যা যা আছে ক্যান্টিনে সুন্দর করে সাজাবে, ঠিক আছে?
সরাসরি নিয়ে যাতে।
হ্যাঁ, বাইরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হলো আমার বান্ধবীর ছেলের বার্থডে গেছে, তো সেটা নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলবো। আর পুরো ভিডিওটা জুড়ে সবাই এনজয় করবা, ঠিক আছে? চলুন আমরা ভিডিওটা দেখা শুরু করি।
যাও যাও, যাও তুমি যাও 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 যাও।
সবাই
যাও সবাই যাও, তোমরা যাও, পিচ্চিরা যাও সবাই।
আর তো আরো কি
দৌড়াদৌড়ি করে স্বাস্থ্য ইয়া করে এই রোদ্রে সাইকেল চালাই, কি অবস্থা করছে।
সাহেব সামনে তাকাও, ক্যাপটা ঘুরায় দেন, ওটা পিছন দিকে কিছু দেন,
তাকাও সাকিব, তাকাও। ফারিয়া তাকাও,
ক্যাপের মাথাগুলো একটু সবটা মাথা ভিতরে ঢুকে দাও,
ছোট ছোট বাচ্চা তাহলে ও ও কত দূরে আছে দেখো তো, এদিকে না। আচ্ছা ঠিক আছে, আসো।
আরিহা তাকাও।
করবে। তাকাও।
এই যে দেখো,
হুম, ফাইন হয়েছে ভাই, গুড, হ্যাপি হ্যাপি গুড।
দেখি এটা তো লেখা নাই না, কি হয়েছে এটা? না এটা নাই না, এটা দাও। তুমি বোঝো না, এখানে হ্যাপি বার্থডে লেখা লেখা যাবে না তো, ওটা দেবো।
না না আগে কি তুমি বিয়ে করেছো? না না, ওখানে ম্যাচ থাকতে পারে, একটাই ছেলে, ওই যে আমাদের ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারের ভিতরে হ্যাঁ আছে না।
পরিচালক না তো জায়গা।
ধরো তোর ফ্রেন্ডদের ধরো, ধরো আব্বু ওই পাশে তুমি ধরো।
Happy birthday to you Sakib.
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
তাহলে কিন্তু জোর হলো না, সবাই মিলে
সবাই জোরে দাও।
হাজি সাহেব দিত না।
হ্যাঁ, লেনা তোলো, তুলে ছেলের মুখে দিয়ে
বেটা সাল আজি ভালো,
দুই বাবার মুখেই দাও, দুই বাবা আছে, দুই বাবার মুখেই দাও।
বেটা সাল আজি সাহেবই ভালো, ছবি টবি ওঠে সমস্যা নাই।
হাতে ধরো,
পর্দা।
খাওয়াই খাওয়াই দাও।
না না না, একটুখানি নাও।
আরে কেক না খেলে হবে।
কাপড় দাও।
এবার তোমার বাবার মুখে দাও। এখন বাচ্চা যারা আছে তাদের দিয়ে দাও, বড় যারা আছে বড় জন্য।
বাবার মুখ তো সেরকম, বাবার মুখ তো সেরকম পুরোটাই ঢুকে গেল। হ্যাঁ, মহড়া হয়ে যায়, মানে কিভাবে উদযাপন করবে, দুইজন পাশাপাশি বসবে আজকে,
না
দাদাকে একজন
এটা একটা মহড়া।
দুলো ভাই আপাকে একটু খাওয়া দিন,
অপরজনের কেক খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুলো ভাই আপা খাওয়া দিন,
ভাই আমি খুব খুশি।
পরে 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 দাও।
মহড়া হোক।
যখন খাওয়া দাওয়া মুখ খুলে সব চোখ চোখ বন্ধ করো,
ধরো, হ্যাঁ, নাটকের আগে একটা রিহার্সেল হয় না,
আর কি করা হবে না তো, আমরা ভিডিও করবো না।
ভিডিও করবো না, দেখ
অনুষ্ঠানের ভিডিও করবো না।
ভিডিও করবো না,
না,
তাহলে
থাকেন, আবার যায়।
না না না,
পাঁচ
এখানে বসো, এখানে বসো।
এই দুয়াটা বাড়া যায়।
কিসের জন্য আপনি বিয়ে করেন খালি? এই বেলুন তো ফাটালে না তোমরা, বেলুন ফাটানোর শব্দ হবে না। হ্যাঁ।
এর যা যা আছে ক্যান্টিনে সুন্দর সরাসরি নিয়ে যাতে পারো বাইরে।